জল কম, জল কম, কম কম। ওই কোনটা কোনটা মেম্বার আছেন কোনটা? স্যার স্যার একটু লং কর দে রে ভাই, একটু আগে আসুন আপনারা।
পুকুর আছে না? বলছি অভিজিৎ গাঙ্গুলি এসেছিল, আপনাদের এমপি, নতুন এমপি অভিজিৎ গাঙ্গুলি আসেনি?
হেলিকপ্টার নামবে না বলে আসেনি।
উনি তো জিতেছেন, ওনার তো আসার কথা।
উনি কেন আসবেন জলে জলে? উনি জলে জলে কেন আসবেন?
আমি তো হেরে গেছি।
হেরে গেছেন বলে জলে, আপনি হেরে গেছেন বলে জলে জলে এসেছেন যাতে পরের বারে জিততে পারেন। উনি জিতে আছেন ওই জন্য আসেন।
ঠিক আছে, আপনি যাতে সমস্ত আমরা ফ্যাসিলিটি পাই একদম শেষ প্রান্তে আমরা বিশাল সমস্যার মধ্যে সম্মুখীন।
আমরা শেষও নয়।
তোমাদের এই জলগুলো কি কাল বিকেলে ঢুকেছে?
কাল বিকেলে থেকে বৃষ্টি লাস্ট কবে? বৃষ্টি এই দু তিন দিন হয়ে গেছে। শনিবার বৃষ্টির সময় এতটা জল ছিল স্যার, আমরা নিজেরা মেরেছি।
হ্যাঁ, ডিবিসি যে ছেড়েছে স্যার জলটা।
আমরা তো বলছি এটা বারবার যে এই এলাকা, এই এই যে এলাকাগুলো, এই যে এলাকা এলাকা এখানকার যে মানে এলাকার যে সমস্যা বছরের পর বছরের, একটা হচ্ছে খাল সংস্কারের একটা বিষয় রয়েছে দীর্ঘদিন ধরে পেন্ডিং, ওটা ওটা এরা বারবার ডেপুটেশন দিয়েছেন এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে দীর্ঘকাল যেমন বামফ্রন্ট সরকার করেনি, পরবর্তীকালে তৃণমূল সরকার আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় যার চোখ দিয়ে পূর্ব মেদিনীপুরকে দেখেছেন, আপনারা সবাই জানেন মেদিনীপুরে কার চোখ দিয়ে দেখেছেন। এবার তারা যদি কাজ না করে, এখন সেই ভোগান্তিটাও চলছে এবং সেই দায়িত্বটা এসে আমাদের ঘাড়ে পড়ছে এবং নিশ্চিতভাবে সেই কাজগুলো করা হবে। এবং আরও কিছু কিছু এই আশু সমস্যার সমাধানের জন্য স্থানীয় গ্রামবাসীদের কিছু বক্তব্য আছে, সেটা আমি সভাপতি বা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। তারা যদি সমাধান করতে না পারেন আমি জেলা শাসকের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, সাংসদ কোথায়? তো এখানে তো এরকম একটা বন্যা পরিস্থিতি, তো সেখানে তমলুকের যিনি সাংসদ আমি আশা করব তিনি আসবেন, তিনি আসবেন, তিনি দেখবেন, তিনিও এই প্রশ্ন করবেন যে এতদিন ধরে মুখ্যমন্ত্রী যার চোখ দিয়ে বা যাদের চোখ দিয়ে মেদিনীপুরকে দেখলেন তারা কেন এই সমস্যার সমাধানগুলো করে যাননি। তিনি এসে একবার গ্রামে জলের মধ্যে দাঁড়ান, মানুষের সঙ্গে কথা বলুন। ভোটে শুধু জিতলে হবে, মানুষকে সাময়িকভাবে বিভ্রান্ত করে দিয়ে। যেহেতু পাঁশকুড়ায় মাননীয় মুখ্যমন্ত্রী আগের দিন পাঁশকুড়া দিয়েই এসছেন, পাঁশকুড়াতে গেছেন, আর এই গ্রামগুলো আচ্ছা এ তো খুব মুশকিল, সেটা হচ্ছে পাঁশকুড়ায় বন্যা দুর্গত যদি থাকেন তাদেরও যেমন কষ্ট হচ্ছে, তাহলে কোলাঘাটের এই গ্রামে, এই সাউপাড়া গ্রাম বা এই পার্শ্ববর্তী গ্রামগুলো, তাদেরও তো একই কষ্ট। তাহলে এটা কোনো কথা হলো যে ওখানে কেন যাইনি এখানেও কেন এসছি? মাননীয় মুখ্যমন্ত্রী আগের দিন বিস্তীর্ণ অঞ্চল তিনি পরিদর্শন করেছেন, পাঁশকুড়াতেও গেছেন। তারপরে তিনি নির্দেশ দেন যে আরও যে বন্যা কবলিত এলাকা রয়েছে সেখানে যেতে। তো এখানেও তো আমার সঙ্গে আপনারা ঢুকলেন না কেন? তো হাঁটু জল তো কম, ওটা তো প্রায় কোমর জলের জায়গায় চলে যাচ্ছে। তো এখানেও তো তাদের মানুষ সমস্যায় রয়েছেন, এদের কথা শোনা, এদের যন্ত্রণাটা দেখা, এদের কি কি সমস্যার সমাধানে দরকার জানা, সেটাও তো আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে। এবং পাঁশকুড়া শুধু নয়, অন্য সর্বত্র যেখানে বন্যা কবলিত এলাকা সেখানে রাজ্য সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকারের যারা মন্ত্রী, আমলা, অফিসাররা, কর্মীরা সবাই কাজ করছেন, আমাদের দলের জনপ্রতিনিধিরাও, সেটা আরামবাগ বলুন, যেখানে যেখানে জল আছে সব জায়গায় আমাদের দল সেখানে কাজ করছে। ফলে কেন এখানে এসছি, কেন ওখানে আসেনি, এটা মনে হয় একেবারে যিনি বলছেন তিনি একদম নিশ্চিত কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে বলছেন। এটা কখনো হতে পারে না যে এখানেও একটা গ্রাম ডুবে রয়েছে, এখানেও বিস্তীর্ণ এলাকা ডুবে রয়েছে, সেই বাড়িটায় গেলে যদি কেউ প্রশ্ন করে কেন গেছে, তো অত্যন্ত আপত্তির। তো আমরা সবাই অনড়, ন্যায় বিচার তো আমরা প্রথম দিন থেকে চাই। আমরা তিলোত্তমার ন্যায় বিচার চাই, অভয়ার ন্যায় বিচার চাই, ধর্ষণ এবং খুনে যারা জড়িত তাদের ফাঁসি চাই, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে অভিযোগ প্রমাণিত হলে তাদেরও কঠোরতম শাস্তি চাই। কিন্তু যেহেতু সাধারণ মানুষ, গরিব মানুষের ভরসা হচ্ছে সরকারি হাসপাতাল, তাই কর্মবিরতি থাকলে সাধারণ মানুষের চিকিৎসার অসুবিধা, সেই কারণে কর্মবিরতিটাই আমরা বারবার অনুরোধ করেছি তুলে নেওয়ার জন্য। এর বাইরে তো কোনো মতপার্থক্য নেই।
দাদা, বাঁকুড়ার এক স্কুল, দুই স্কুল ছাত্রী, কলেজ ছাত্রী, তারা প্রতিবাদ করছিল আরজিকর কাণ্ডে, এবং তাই জন্য
এটা এ বিষয়ে শ্যামল সাঁতরা যথাযথ উত্তর দিয়ে দিয়েছেন। তার কাছে কিছু নির্দিষ্ট অভিযোগ জমা পড়েছে, তার সঙ্গে আরজিকরের কোনো সম্পর্ক নেই। তিনি হয়তো সেই অভিযোগের ভিত্তিতে কোনো ব্যবস্থা নিয়েছেন। এখন সেই জন্য নজর ঘোরাতে, এখন তো আরজিকর বললেই শিরোনাম হয়ে যাবে, সাত খুন মাপ হয়ে যাবে, সেই কারণে আরজিকর বলা হচ্ছে। কিন্তু শ্যামল সাঁতরা এর বিস্তারিত কারণ জানি যে আপনারা যেসব অরাজনৈতিক মিছিল দেখালেন কালকে, অরাজনৈতিক অরাজনৈতিক মিছিল, ডিওয়াইএফআই নেতার মুখ দিয়ে ব্যানার, স্লোগানে হচ্ছে কুৎসিতভাবে মুখ্যমন্ত্রীকে আক্রমণ, আপনাদের ভাষায় এখন সেগুলো অরাজনৈতিক মিছিল। আপনারা এখানে অরাজনীতি খুঁজে বেড়ান। আমরা মমতাদির নেতৃত্বে বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে থাকবো, আর আপনারা সিপিএমের পতাকা লাগানো অরাজনৈতিক মিছিল খুঁজে বেড়ান।
ডিভিসি আজকেও পঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়েছে।
আমরা তো ডিভিসির এই ব্যাপারটাকে আমরা আপত্তি করছি। এই যে জল ধারণ ক্ষমতা, সেটা তো সংস্কারের মাধ্যমে সংস্কারের মাধ্যমে বাড়া উচিত, সেটা তো কেন্দ্রীয় সরকার করছে না। ডিভিসি আরও অনেকটা জল ধরে রাখতে পারে, তারপর ধাপে ধাপে ছাড়তে পারে। এককালীন এমনিতেই বর্ষা হয়েছিল, সে তার উপর যদি এককালীন এত জল ছাড়ে, তো সেইখানে এই বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে। এইটাই নিয়েই তো প্রতিবাদ করছেন মানুষ।